ইকবাল ভাই, ভিডিওটা দেখেন,
হ্যাঁ
প্রবাসীদেরকে নিয়ে একটা ডায়লগ দিছিলাম, তো প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছিল। পরে সবাই খালি কমেন্ট করছে অল্পের জন্য বাচ্চা গেছে, অল্পের জন্য বাচ্চা গেছে। তো ডায়লগটা আবার দেই, তোরা সকল প্রবাসীর মায়েরে আমি ভালোবাসি আমার মায়ের মতো।
ভিডিওটা দেখছেন না?
অবশ্যই দেখছি,
আমি বলি শোনেন, ওই শালা, ওই শালা তো বউ ব্যবসায়িক তাই না?
অবশ্যই।
ওই শালা আমার জীবনে আমি প্রচুর দিয়েছি, ও শালা ভালো হয়নি।
হুম আচ্ছা,
তবে লাস্ট আমার একটা প্রশ্ন, ওই যে পাশে যে মালটা আছে না বাবা, খুব পছন্দ।
হুম তাই ওয়েট,
তো শালা তো বউ ব্যবসায়ী, বউ ব্যবসায়ী না, তো দেখেন লাইন করা যায় কিনা, টাকা যা লাগে আমি দেবো,
আচ্ছা ওয়েট কর, আমি বলতেছি, সমস্যা নেই, আমি টাকা দেবো। তুই আমার ছোট ভাই না, তুই খেতে মন চেয়েছে, অবশ্যই আমি তোরে খাওয়াবো, ঠিক আছে, তো সমস্যা নেই।
খুব পরানটা চাই ভাই।
আমি তোরে বলি, তোর বর্ডারে আমার ভাইয়ের খুব পছন্দ, যা টাকা লাগে আমি আমার সাথে কন্ট্যাক্ট কর, আমি তোরে দেবো। দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, এক মিলিয়ন লাগলেও দেবো। তোর বোরে আমার ভাইয়ের লাগবে, কথাটা বুঝতে পেরেছিস? তোর মায়েরে আমি অনেক ভালোবাসি রে, কথাটা মনে রাখিস, নোটের ফোলা।
আর আমি আমি ওইটা খুব পছন্দ করি ভাই,
আচ্ছা সমস্যা না, আমি সব যোগাযোগ করে নিয়েছি, তোরে দেবো তো, তোর বোরে এনে দেবো। তুই তোর বোরে পছন্দ করিস, তোরে আমি দেবো, সমস্যা নেই।
খুব মনে।
উৎসাহ সত্য, তোর চেহারা অনেক ভালো, ও মুচিত ছাড়া তোর চেহারা অনেক ভালো, আমি তোরে এনে দেবো, সমস্যা নেই।
ও তো ও তো বউ ব্যবসা, ও শালা তো বউ ব্যবসা করে খায়, ও তো ইনকাম করার কোনো লাইন নেই। আর আমি তো বিদেশ থাকি, আমার ইনকাম আছে।
আর তোর কামাই আছে, ও আসবে, ও বিদেশে আসবে, সমস্যা নেই, তোর কাছেই আসবে, তুই টেনশন করিস না।
শোনেন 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 শোন, তোকে বলছি, বাচ্চা তোকে বলছি, নেক্সট টাইম যদি এরকম উল্টো পাল্টা ভয়েস দি ভিডিও বানাস, তো স্যান্ডেল দিয়ে জুতিয়ে তোর খাল খেচে অনলাইন তারা করবো। কথাটা মাথায় সেভ কর।
ও ওইভাবে গাল দিলে তো বুঝবে না। যদি নোটির ফল আর নিকাল না হইলে তোর ছেড়ে দেবো নোটিশ সওয়াল নিকাল।